Rhythm Bangladesh ট্রাস্ট, আপনারা তো মানে শুধু যুদ্ধ করেন নাই, যোদ্ধাদেরকে শেষ পর্যন্ত সেভ করবার জন্য যে লড়াইটা করেছেন, আল্লাহ আপনাদেরকে সর্বোত্তম প্রতিদান দুনিয়া এবং আখিরাতে দিক। মানে আমি সে জোনায়েদ ভাইকে বলছিলাম যে ভাই আসলে আমাদের সবার কি হবে, যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জুলাই যোদ্ধাদের জীবন বাঁচাতে আমাদের অল্প কিছু মানুষের জীবন যদি চলেও যায় আর তাতে যদি পুরো বাংলাদেশ বেঁচে যায়, এটা আমাদের জন্য আনন্দের এবং সম্মানের। এখানে আফসোসটা কি? আফসোসটা হলো এখানে একজন দেখলাম রামপুরেরও একজন সহযোগিতা নিলেন। আপনারা জানেন জুলাই শাপলা এবং পিলখানা গণহত্যার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গত পাঁচ মাস ধরে ইনকিলাব মঞ্চ তো আমরা অ্যাক্টিভ ছিলামই, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো গত দু মাস ধরে আমরা বাংলাদেশের প্রতিটা বিভাগে এবং বৃহত্তর জেলাগুলোতে জনসংযোগ করতে গিয়েছি। প্রতিটা বিভাগে যেয়েই আগে আমরা একজন দুজনের শহীদের কবর জিয়ারত করেছি এবং শহীদ পরিবারের সাথে দেখা করেছি। আমি এটা হাজারো বার বলেছি, আবারও বলি যে আসলে এই বিভাগে যেয়ে এবং বিভাগ থেকে অনেক দূরে, যেমন শহীদ ওয়াসিমের বাড়ি হলো চট্টগ্রাম থেকেই যেতে লাগে প্রায় চার ঘন্টা, মানে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর্যন্ত পেকুয়ার ওইদিকে, এরকম অনেক শহীদ পরিবার। লিটারালি জুলাইতে কি হয়েছে মানুষের সাথে এখন পর্যন্ত বাংলাদেশ তার টোয়েন্টি পার্সেন্টও জানে না, মানে কি হয়েছে। এটা আমরা সেদিনকেও বলেছি, আমরা যে যা বলি এটা টোটাল জুলাই জুলাইয়ের সিনারিও না, এটা অন্ধের হাতি দেখার মতো। মানে আমি রামপুরে কি দেখেছি কেউ বলছে, জুনায়েদ ভাই বলছে, অনেক অনেক রকম, কিন্তু এটা টোটালি মানে যে হাতির পা ধরছে সে বলছে হাতি খাম্বার মতন, যে হাতির পেট ধরেছে সে বলেছে হাতি ওয়ালের মতন। কিন্তু আসলে এইখানের এত কত অ্যাক্টর, এখানে কে কতভাবে জীবন দিয়েছে, জানমাল বাজি রেখেছে, আমরা তো আসলে হিসেবই বের করতে পারি না। আফসোসটা হলো আমার সেইটা যে এমন অনেকগুলো শহীদ পরিবারের সাথে আমাদের দেখা হয়েছে যাদের চোখের দিকে তাকিয়ে কথা বলা আমাদের জন্য আসলে সহজ না। একটা পরিবার মাত্র একটা সন্তান, ছেলে, চার পাঁচটা বোন, তারপর একটা ভাই, তাকে সবাই মিলে বড় করেছে, কেবল ওয়ার্কশপে কাজ শুরু করেছে, আঠারো উনিশ বছর বয়স, সেই ছেলেটা শহীদ হয়ে গেছে। এইরকম অগণিত পরিবার যাদের পরিবারের সেই প্রধান উপার্জনকারী, জীবনে এখন কি করবে আপনি ভাবেন? এরকম কতগুলো পরিবার, মানুষ কতটুকু কন্ট্রিবিউট করে পরিবারগুলোকে চালাবে। আজকে রিদম ট্রাস্ট যেটা করলো যে ছয় জনকে দিল, এইটা নাগরিক উদ্যোগে করতে হবে, জারি রাখতে হবে, কিন্তু এইটা কি রিদমের কাজ? এইটা কি আরো দশটা, এটা তো থাকতে হবে। তাহলে রাষ্ট্র বলতে জিনিসটা কোথায়? আমরা কি রাষ্ট্র বানালাম এতদিনে বলেন? আমরা কি রাষ্ট্রটা বানাইছি যে এতবার বলছি যে জুলাই ফাউন্ডেশনের কাজটা কি ছিল? আমরা অগণিত মানুষকে চিনি যারা বলেছে জুলাই ফাউন্ডেশন যদি এরকম ডোনেট করতে শুরু করে একদম প্রকল্প ধরে ধরে, তাহলে বিশ্বাস করেন সারা বিদেশ থেকে শত শত কোটি টাকা এসে জমা হতো। আর বিশ্বাস করা কষ্ট। দেখেন মানুষের জন্য কিরকম প্যারাডক্স তৈরি হয়। আজ থেকে দশ মাস আগে আমাদের যেসব ভাই বন্ধুদেরকে দেখেছি সারা গায়ে রক্তের দাগ, আঘাতের চিহ্ন, জুলাই যুদ্ধ করতে গিয়ে, সেই ছেলেটা তার নামে অ্যালিগেশন, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে দুর্নীতি করে, এই দুটি কেমন আপনি একসাথে নেবেন বলেন? যেই ছেলেটা জুলাই সত্যি জীবন দিতে চাইছে, তার সারা গায়ে দাগ, তাকে মারা হয়েছে, তার শরীরে মানে রক্তাক্ত ছিল, সেই ছেলেরা এখন অনেক কোটি টাকার মালিক হচ্ছে। একটা কি বলে যে সাব রেজিস্টার, এই সাব রেজিস্টার বদলির জন্য দুই কোটি টাকা পর্যন্ত আদান প্রদান হয়েছে। কি ভাই, আপনি কি বলেন? আমি ভাইকে সেই জন্য বলছিলাম, আপনার ধৈর্য রাখেন, যদি জুলাই আল্লাহ না করুক ব্যর্থ হয়, তাহলে সবাই যাবে ইউরোপে আর আমেরিকায়। এদের অনেকে দুবাইতে হাউজিং এ বিনিয়োগ করা আছে। কিন্তু এই যে শহীদ পরিবারগুলো, হাজারো আহত ও মানে পঙ্গু, আপনারা যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, আল্লাহ শাহাদাত কবুল করলেন, তারা যাবে কোথায়? তো এই জন্য আমাদের এখন যেটা করতে হবে, সব কথার এক কথা, আমাদেরকে দ্বিতীয় বিপ্লবের প্রস্তুতি নিতে হবে। কারণ আমাদের যেই ভাইরা শহীদ হয়ে গেছে, আমরা যারা বেঁচে আছি, বিশ্বাস করেন, জুলাই যদি শেষ পর্যন্ত বিজয়ী না হয়, তাহলে আমাদেরকে কেউ শহীদ বলেও ডাকবে না, আমাদেরকে রাষ্ট্রদ্রোহী বলে হত্যা করা হবে। সিপাহী বিপ্লবে শেষ মুহূর্তে অল্প কিছু গাদ্দারদের জন্য আমাদের উপমহাদেশে বিজয় না হওয়ার কারণে পরবর্তীতে আমাদের পূর্বপুরুষদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনের ভিক্টোরিয়া পার্কে গাছের সাথে ঝুলিয়ে ঝুলিয়ে শুধু ফাঁসি দেওয়া হয় নাই, এক সপ্তাহ দশ দিন পর্যন্ত তাদের লাশ ঝুলিয়ে রাখা হয়েছে, যাতে এই লাশ থেকে ভবিষ্যতে কেউ কোনো বিপ্লব করার সাহস না পায়। বিশ্বাস করেন, আমরা যদি জুলাইকে সংহত করতে না পারি, দিন শেষে জুলাইকে বিজয়ী করতে না পারি, তাহলে যতজনের যত ছবি আছে, ভিডিও আছে, আজকে আপনি রিদম ট্রাস্ট থেকে যতজনকে সহযোগিতা করলেন, এটা সহযোগিতা হবে না, এটা হয়ে যাবে রাষ্ট্রদ্রোহিতা, কারণ আপনি রাষ্ট্রদ্রোহিতাকে সাহায্য করেছেন। সুতরাং যেহেতু আমরা জীবন এবং মৃত্যুর মধ্যখানে দাঁড়িয়ে আছি, আল্লাহ যেহেতু এখন আমাদেরকে হায়াতে রেখেছেন, তাহলে আমরা চূড়ান্ত একটা লড়াই করব, হয়তো আমরা জিতবো অথবা শাহাদাত বরণ করবো ইনশাআল্লাহ। সুতরাং সর্বশেষ কথা বলতে চাই, জুলাইকে আমরা আর কোনো দলের কাছে বর্গা দিব না, কোনো ব্যক্তির কাছে বর্গা দিব না। একটা ট্রেন্ড আমি জীবনে বলি নাই, অমুক আমার ইমাম তমুক আমার ইমাম, ইমাম কিসের? এই জুলাইয়ের কোনো ইমাম নাই, এই জুলাইয়ের সবাই খাদেম। আর যদি মাস্টার মাইন্ড থাকে তাহলে আঠারো কোটি মানুষ এই জুলাইয়ের মাস্টার মাইন্ড। আর এই মাস্টার মাইন্ডের মাস্টার মাইন্ড আরশের মহান আল্লাহ তাআলা, যিনি আমাদের অন্তরে অসীম সাহস ঢেলে দিয়েছেন। সুতরাং এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে কোন রাজনৈতিক দলের কারণে না। আমার বাংলাদেশের সেই সমস্ত জনগণ তারা পাগলের মতো বলেছে হেলিকপ্টার থেকে গ্রেনেড মারলে হাতে ধরে ফেলবে। আপনি ভাবেন এটা কি পাগলামি কথা? হ্যাঁ, রিয়েলি they did it, তারা এটা করেছে, তারা এটা করার চেষ্টা করেছে। সুতরাং আমাদের জীবনের বিনিময় হলেও আমরা জুলাইকে হারতে দিব না। নতুন বিপ্লব মানে আমরা ছয় মাস এক বছরই না, আমরা সেই বিপ্লবের প্রস্তুতি শুরু করছি। আগামী দশ বছর লাগুক, বিশ বছর লাগুক, অথবা আমাদের এই জীবন শেষ হয়ে যাক, আমাদের পরবর্তী প্রজন্মকে সত্যিকারের স্বাধীন সার্বভৌম একটা ইনসাফের বাংলাদেশ না দেওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।